আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ অপর কোন পুরুষের সতরের দিকে তাকাবে না এবং কোন নারী অন্য কোন নারীর সতরের দিকে তাকাবে না। এক পুরুষ অপর কোন পুরুষের সাথে বিবস্ত্র অবস্থায় একত্রে একই কাপড়ের মধ্যে ঘুমাবে না এবং কোন নারী অন্য কোন নারীর সাথে বিবস্ত্র অবস্থায় একত্রে একই কাপড়ের মধ্যে ঘুমাবে না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহর কোনো বান্দা ভালো মন্দ বিচার না করে এমন কোনো কথা বলে ফেলে যার কারণে সে পদস্খলিত হয়ে জাহান্নামের এতদূর গভীরে চলে যায় যা পূর্ব ও পশ্চিম প্রান্তের দূরত্বের সমান।